ক্যানসারের কঠিন যন্ত্রণা সহ্য করে প্রবল মানসিক শক্তি নিয়ে omra করতে মক্কায় গেছেন অভিনেত্রী hina khan. পবিত্র রমজান মাসে তিনি omra করার কিছু ছবি তার ইনস্টাগ্রামে শেয়ার করেছেন, যা দেখে ভক্তরা তার মনের জোরকে প্রশংসিত করেছেন। hina ক্যানসারের তৃতীয় পর্যায়ে রয়েছেন এবং কেমোথেরাপি চলছে, তবুও তার মানসিক শক্তি কোনোভাবেই কমেনি। ইনস্টাগ্রামে তিনি অন্তত বিশটি ছবি শেয়ার করেছেন, যেখানে তিনি omra যাওয়ার প্রস্তুতির ছবি পোস্ট করেছেন। এক ছবিতে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ omra দু হাজার পঁচিশ, আল্লাহ ধন্যবাদ আমাকে আমন্ত্রণের জন্য, আমি বাকরুদ্ধ আল্লাহ। আরেকটি ছবিতে তিনি শান্তির অনুভূতি প্রকাশ করেছেন। hina khan তার অভিনয় ক্যারিয়ার শুরু করেছিলেন ছোট পর্দার জনপ্রিয় শো ইয়ে রিশতা কেয়া কেহলাতা হে দিয়ে। পরে খাতরো কে খিলাড়ি সিজন এইট এবং বিগ বস ইলেভেনে অংশ নিয়ে জনপ্রিয়তা অর্জন করেন। তবে গেল বছর জুনে তিনি ইনস্টাগ্রামে জানান তিনি স্তন ক্যান্সারে আক্রান্ত। তবে শারীরিক অসুস্থতা কখনোই তার মানসিক দৃঢ়তাকে নষ্ট করতে পারেনি। hina একাধিক অনুষ্ঠানে এবং র্যাম্প শোতেও অংশ নিয়েছেন। তবে তার এমন সাহসিকতা দেখে ভক্তরা তাকে প্রশংসা করেছেন। তিনি সকলকে প্রমাণ করেছেন অসুস্থতা কোনোভাবেই তাকে হারাতে পারেনি।